আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে। আপনারা জানেন ফাহিমা ব্যাগ কালেকশন কিন্তু নতুন আর একদম হোলসেলে ওনারা সেল করে নতুন নতুন প্রোডাক্টগুলো।
একদম লাস্ট অফার, ঈদের জন্য লাস্ট অফার। এটা দেখাই, এটা এক পিসই আছে 900 টাকা।
আচ্ছা, এটা এক পিস আছে 900 টাকা, একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট কিন্তু এগুলো।
সবাই একটা বিক্রি করছে, এই যে দেখেন। হ্যাঁ, এগুলা সব আজকে শুধু এক পিস দুই পিস আছে, এই জন্য প্রাইসটাও কমাই দেবো। ঈদের লাস্ট অফার প্রাইস মাত্র 1200 টাকা।
এটা 1200, ওকে
এগুলা ক্লাসিকে 2500 নিচে সব ব্যাগ পাবেন না, আপু তো নিজেও জানে, ভিডিও দেয় 2500 টাকা সবাই বিক্রি করতেছে।
জি। প্রাইস হচ্ছে 1200 টাকা।
500 টাকা মাত্র 500 পাবেন, 800 টাকা, 800 টাকা।
এটা 500 অনলি, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে 800 টাকা, ওকে
এগুলা সব বাহিরের প্রোডাক্ট, 100% লোকাল প্রমাণ করতে পারলে আপু কিন্তু একদম মানে ডেলিভারি চার্জ সহ আপনি ফ্রি দিব।
ঠিক আছে, ফ্রি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, ওকে।
মাত্র 800 টাকা। এগুলা বাহিরের প্রোডাক্ট। 1000 টাকা দুই পিস আছে গ্যাসের।
আচ্ছা, এটা 1000 করা হবে, 1000 প্রাইস রাখা হবে গেজ, ঠিক আছে।
এগুলো অরিজিনাল প্রোডাক্ট, যেরকম দেখতেছেন সিমিলার হবে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলা কিন্তু ব্ল্যাকের উপরে।
ওয়াও, এটা দেখেন, এটা কি সুন্দর, এটাও ব্ল্যাকের উপরে।
এই ব্যাগ সবাই 1600 1800 টাকা বিক্রি করতেছে।
ও, এটা হচ্ছে এক পিস আছে,
এই যে দেখেন, এটা কিন্তু খুলে ইউজ করতে পারবো, মানে কমফোর্টেবল ব্যাগ। আর এটার দাম ছিল 2000 টাকা, এখন পাবেন মাত্র 1000 টাকা। এক পিসই আছে 1000 টাকা।
এটা 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, এক পিস আছে অনলি।
লং বেল্ট এটা পাবেন এক পিস 1000 টাকা, 1000 টাকা শুধু আজকের জন্য।
আচ্ছা, এটাও এক পিস আছে, 1000 টাকায় পেয়ে যাবেন।
এটা 6-7 জন পাবেন 1000 টাকা।
আচ্ছা, এটা 6-7 জন পাবেন, ঠিক আছে।
এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, বাহিরের প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট।
এগুলো একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
এটা বল মাত্র 1000 টাকা, লাস্ট অফার। এটাও কিন্তু 1000 টাকা।
আচ্ছা, এটাও 1000 টাকা।
এই ব্যাগ আপনার হাতে পাইছে যারা, ওরাই কিন্তু রিভিউ দিছে। আলহামদুলিল্লাহ দুইটা করে বেল্ট থাকবে। এই যে চেম্বারও দুইটা মোটা বেল্ট, লং বেল্ট সবই হবে। 1200 টাকা হোলসেল প্রাইস। আমার এখানে পাবেন 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা ভাইয়াদের।
স্বপ্নেও কেউ পাবেন না শর্ট ব্যাগ 1200 টাকা।
এই ব্যাগটা 2000 টাকার ব্যাগ আজকে 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
2 বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন। তাও দেখা যায় যেহেতু একদম লাস্ট অফার 1200 টাকা, একদম লাস্ট দিক দিয়ে মাত্র 1200 টাকা চেম্বার।
ওকে, 1200 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন, অনেক কমফোর্টেবল ব্যাগ। মেনশন করে দিই, এটা হলো coffee colour, red colour, এই সাইডের হলো আপনার মেরুন কালার।
Coffee colour, red colour, okay, maroon colour, ঠিক আছে।
প্রাইস পড়বে 1000 টাকা। এটা বক্স ছিল, বক্স সহ 2000 টাকা ছিল, বক্স নাই এজন্যই 1000 টাকা,
এটা প্রাইস হচ্ছে 1000 টাকা, ওকে। আচ্ছা, এখন বক্স নেই এই জন্য 1000 টাকা রাখা হচ্ছে।
1000 টাকা। এবং ব্যাক সাইডেও চেম্বার হবে, স্যাম্পল পর্যন্ত মেনশন করে দিছে 1000 টাকা।
ওকে, ঠিক আছে।
অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের, এগুলা কিন্তু 100% অরিজিনাল।
আচ্ছা, এটা অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের, ঠিক আছে।
হাতে পাইছে যারা অবশ্যই রিভিউ দিছে। আপনার কাপড়টা অনেক সুন্দর, আর ভিতরে কিন্তু দুইটা বেল্ট, একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট।
একটা লং বেল্ট আছে,
প্রাইস থাকবে শুধু আজকের জন্য 1000 টাকা।
1000 টাকা।
হাতে পাইছে অনেকেই বলছে যে ভাই অনেক সুন্দর।
টরি বাজের, হ্যাঁ, টরি বাজের এটা প্রাইস থাকছে 1000 টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
টরি বাজের এই ব্যাগটি তিনটা আলাদা আলাদা চেম্বার, ঠিক আছে।
এসব ব্যাগ আপু স্বপ্নেও কেউ পাবেন না 1000 টাকা। লং বেল্ট হবে 1000 টাকা।
এটা এক পিসই আছে,
এটা এক পিস। আর হলো মেরুন, এটা আছে 2-3 জন পাবেন 1000 টাকা, লং বেল্ট হবে।
এই যে দেখেন এলভির। আচ্ছা, 1000 টাকা, 2-3 জন পাবেন। এটা হচ্ছে ডিওরের, তিনজন পাবেন, ঠিক আছে।
অনেকগুলা শেষ হয়ে গেছে, এটা তিনজন পাবেন তিনটা। এসব ব্যাগ 1800 টাকার নিচে স্বপ্নেও কেউ পাবেন না।
ওকে
এই যে দেখেন, এখানে আমার কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করতেছে এগুলো 1800 1600 টাকা। এই যে দেখেন, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ওকে, ডিওরের সুন্দর একটা ব্যাগ।
সিমিলার, শুধু খালি মডেলটা চেঞ্জ, একদম ভিতরে সেম পাবেন, লং চেম্বার, আপনার বেল্ট সব কিছু সেম পাবেন, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্রেন্ডিস, ঠিক আছে। প্রাইস হচ্ছে 1200 টাকা।
তিনটা কালার 6-7 জনে পাবেন।
আচ্ছা, এখন কোকো কুইনের কিছু দেখাই, দেখেন 800 টাকা রাখা হবে কোকো কুইনের এই ব্যাগ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, এগুলো 800 টাকা। আর এখন বোন ব্যাগ কি 800 টাকা পাওয়া যায় এখন, তারপরে আমি দিতেছি শুধু খালি আপুর ভিডিও যারা দেখবেন ঈদের জন্য 800 টাকা, 800 টাকা।
পেয়ে যাচ্ছেন ৮০০ টাকা। এই যে দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন হলো অ্যাশ কালার, মাত্র 800 টাকা same.
এটা ash colour, same brand Coco Queen, ৮০০ টাকা।
মনে হয় শেষের দিকে এই ব্যাগটা আপুর ভিডিও দিছিলাম, একদম মানে এই 2000 টাকার ব্যাগ।
আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, দেখেছেন?
এটা অনেক অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, অনেক আপুদের, হ্যাঁ অনেক ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্ট।
এটাও কিন্তু টরি বাজের একটি ব্যাগ, ঠিক আছে?
এগুলো 2000 টাকা নিচে পাবেন না, মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে ১২০০ টাকা।
আর হলো আপনার ক্লাসিকের ওইটার মডেলটাতে যেটা দেখাচ্ছি ওইটারই এখানে ব্র্যান্ড লেখা থাকবে।
ক্লাসিকের দেখেন
2500 টাকার ব্যাগ 1200 টাকা।
২৫০০ টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন ১২০০ টাকায়।
এই যে দেখেন মডেল, এগুলা কিন্তু আপনি এমব্রয়ডারি কাজ করা।
ক্লাসিকের দেখেন সুন্দর সুতোর কাজ করা এখানে একদম, দেখেন green colour.
এই যে দেখেন কত সুন্দর bottle Green colour এবং রিবনও পাবেন 1200 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে ১২০০ টাকা।
এর একটা প্রোডাক্ট দেখাই দিই, এটা কিন্তু লং বেল্ট হবে।
আচ্ছা, এটা লং বেল্ট হবে, ঠিক আছে।
এই যে দেখেন
এটা হচ্ছে আজকের জন্য ১০০০ টাকা।
এগুলা কোম্পানি পর্যন্ত দেওয়া আছে, দেখেন ব্র্যান্ডের নাম পর্যন্ত দেওয়া আছে।
এই যে দেখেন, আচ্ছা ব্র্যান্ডের নাম সহ দেয়া আছে।
এবং লং বেল্টটা আপুদের দেখাই দিই, যেহেতু অনেক আপুরা এই লং বেল্ট পছন্দ করে, এই লং বেল্ট সাথে থাকবে মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই লং বেল্ট সাথে থাকবে, ঠিক আছে, ১০০০ টাকা।
স্বপ্নে একটা ব্যাগ দেখা দিই, আজকে আসছে, এটা 10 মিনিট আগে আছে।
ক্লাসিকের ব্যাগ, ঠিক আছে।
এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, 100% বাহিরের প্রোডাক্ট। এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
ওকে, এই যে এখানে ক্লাসিক লেখা আছে, ম্যাগনেট জিপার আছে,
এই যে দেখেন দুই সাইডে দুইটা ম্যাগনেট জিপার, যারা একটু ট্যুরে যাওয়ার জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন,
মাঝখানের স্পেসটা দেখেন।
মাত্র 1200 টাকা।
প্রাইস হবে ১২০০ টাকা, ঠিক আছে।
এই যে কালারগুলো আমি দেখাই দিই, সাইজটাও অনেক সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
ওকে, ব্রাউন কালার, আচ্ছা এটা বিস্কিট কালার, ঠিক আছে।
বিস্কিট কালার, লাস্ট ওয়ান হলো মেরুন কালার,
লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালার। ওকে, প্রাইস হচ্ছে ১২০০ টাকা।
মাত্র 1200 টাকা, 100 টাকা করে, 900 টাকা।
এটা দেখেন দুইটা কালার হবে, এটার ৯০০ টাকা করে হবে প্রাইস।
স্বপ্নেও কেউ পাবেন 900 টাকা।
প্রাইস হচ্ছে অনলি ৯০০ টাকা করে।
পিসেই এগুলা ব্র্যান্ডের নাম লেখা পর্যন্ত থাকবে।
আচ্ছা ওকে, এটা এক পিসে আছে।
এখানে বারকোড স্ক্যানার করতে পারবেন। দুইটা লং বেল্ট হবে 1200 টাকা।
আচ্ছা, এটার দুইটা লং বেল্ট হবে, এটার প্রাইস হবে ১২০০ টাকা, ঠিক আছে।
এই যে একটা লং বেল্ট, এই যে আরেকটা লং বেল্ট, দুইটা লং বেল্ট, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা আরেকটা লং বেল্ট, ঠিক আছে। ব্যাক সাইডে ই আছে।
চেম্বার হবে 1200 টাকা। সারপ্রাইজিং প্রোডাক্ট 800 টাকা এটা।
আচ্ছা, এটা দেখেন, এটা ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল বাহিরের প্রোডাক্ট কিন্তু এগুলো, ঠিক আছে।
দেখেন এইগুলো অরিজিনাল প্রোডাক্ট। এই যে দেখেন এগুলা ইয়াটা দেখেন কত কমফোর্টেবল, মাত্র।
কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
এই যে এখানেও কিন্তু ইয়া পাচ্ছেন, এখানেও লং বেল্ট পাচ্ছেন, মাত্র 800 টাকা, 800 টাকা।
কার্ড আছে এখানে দেখেন, প্রাইস হচ্ছে ৮০০ টাকা।
অনেক আপুরা দেখছি এই ব্যাগ 1200 1400 ব্যাগ বিক্রি করতেছে। এই যে গুচি
এটা দেখেন, এটা গুচির একটা সুন্দর ব্যাগ, ১২০০, ৮০০ টাকা, এটাও ৮০০ টাকা।
প্রিন্ট মাত্র 800 টাকা, 800 টাকা। এটা হলো আপনার আরেকটা লং বেল্ট হবে 800 টাকা, লং বেল্ট হবে 800 টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারের কত সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস হবে ৮০০ টাকা। কত কিউট দেখেছেন।
ভিতরে কিন্তু আরেকটা বেল্ট হবে,
আচ্ছা, ভিতরে আরেকটা বেল্ট হবে। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে।
দুইটা করে লং বেল্ট পাবেন। কালার লাস্ট ওয়ান কালার
এটা দেখেন, এটা বিস্কিট কালার, ৮০০ টাকা হচ্ছে প্রাইস।
800 টাকা। পিসি পাবেন, একজন পাবেন। এগুলা কিন্তু 100% অরিজিনাল প্রোডাক্ট, এরকমই থাকবে 1000 টাকা।
আচ্ছা ওকে, ১০০০ টাকা রাখ।
আর হলো এটা,
এই দেখেন, এটাও কিন্তু টরি বাজের একটা সুন্দর ব্যাগ,
এগুলা কিন্তু অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা।
ওকে,
এগুলা কিন্তু অনেক সফটের ভিতরে ওয়াশেবল হবে। আজকের জন্য শুধু তারাই পাবেন 800 টাকা। যারা আজকে অর্ডার দিবেন তারাই পাবেন 800 টাকা।
800 টাকা। এটা আজকের জন্য 800 টাকা। এটা খুবই হচ্ছে লংজিভিটি দিবে আপনাকে।
এই যে দেখেন অনেক ভালো, এগুলা কিন্তু বাইরের প্রোডাক্ট, আপনারা ভাববেন না যে লোকাল প্রোডাক্ট। এই যে আরেকটা কালার, মেরুন বেজের উপরে কালার, মাত্র এটা 850 টাকা, 850 টাকা।
এই দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে 850 টাকা।
এটা না আরেকটা কালার দিছিল, এই যে 800 টাকা, 800 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে 800 টাকা।
যার লাগবে ফার্স্ট পার্টি স্ক্রিনশট হবে 850 টাকা।
আচ্ছা, এটা আবার 850 টাকা হবে।
এটা এইগুলা 1600-1800 টাকা নিচে পাবেন না এখন বর্তমান বাজারে।
ওকে, এখন আপাতত 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
850 টাকা আপনি পাচ্ছেন। এই যে টু চেম্বার সব কিছু পাচ্ছেন সাথে 850 টাকা।
ওকে, ঠিক আছে।
আজকের জন্য দিয়ে দিব অফার 1200 টাকা,
আচ্ছা, এটা আজকের জন্য অফার 1200 টাকায় পেয়ে যাবেন ক্লাসিকের।
1200 টাকা ক্লাসিকের, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
ঠিক আছে, এই যে লেখেন, লেখা আছে।
আর এটার দাম ছিল 1800 টাকা, 2000 টাকা, সর্বনিম্ন প্রাইস 2000 টাকা, 1800 টাকা। একদম ব্র্যান্ড ওয়াইজ প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটির ব্যাগ।
এটা এখন
এই দুই সাইডে দুইটা চেম্বার থাকবে এবং ভিতরে কিন্তু অনেক জায়গা, এবং মোটা বেল্ট, চিকন বেল্ট, দুইটা বেল্ট পাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
মোটা বেল চিকন বেল দুইটাই আছে।
এগুলা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
দাম কম দেখে ভাববেন না যে মাইকেল কোর্সের ব্যাগ কত আপুরা যে রিভিউ দিছে আমার নিজেরও জানা নাই।
ঠিক আছে,
এগুলা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা। ঠিক আছে,
এই যে দেখেন আমার এখান থেকে অনেক আপুরা এগুলা নিয়ে বিক্রি করতেছে। এগুলা দেখেন প্রত্যেকটা লাইট ওয়েটের ভিতরে আলমারিতে রেখে ইউজ করতে পারবেন 1200 টাকা।
কালারগুলো দেখেন। প্রাইস হচ্ছে মাইকেল কোর্সের এটা 1200 টাকা।
আপু নিজে বিক্রি জানেন যে এগুলা কত করে হইতে পারে, আপু নিজে বলেন।
রাইট, একটু প্রাইস বেশিই থাকে এগুলো আসলে।
1200 টাকা কেউই পাবেন না।
ফাইমা ব্যাগে সবসময় একটু রিজনেবল প্রাইসে থাকে সব কিছু।
এই যে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর কাজ করা, এটার প্রাইসও, এটা অলংকার না, খ্রিস্টান অলংকার।
অলঙ্কার কিছু 1800 টাকার নিচে পাবেন না এসব। প্রায় শেষের দিকে মাইকেল কোর্সের মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা, এটাও শেষের দিকে মাইকেল কোর্সের, এটাও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে ঠিকঠাক থাকবে, ইনটেক দিয়ে দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
ঠিক আছে, ওকে ওকে, 1200 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, YSL এর, ঠিক আছে।
এটা না 1200 না, এটা আজকের জন্য যারা ভিডিও দেখবেন মাত্র 1100 টাকা।
আচ্ছা, এটা 1100 টাকা YSL এর, মাত্র এক পিস আছে, ঝটপট নিয়ে নিন।
এক পিস একজন পাবেন, পাঁচ পাঁচ নিয়ে নেবেন মাত্র 1100 টাকা।
সো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর দেখেন না, দেখেন না, দরকার নেই।
আল্লাহ হাফেজ, আসসালাম।